জি বাংলায় আসতে চলেছে নতুন serial কুসুম।
জি বাংলায় খুব শীঘ্রই আসতে চলেছে একটি নতুন ধারাবাহিক কুসুম।
জি বাংলার পর্দায় নতুন serial আসছে কুসুম।
জি বাংলার পর্দায় আসতে চলেছে নতুন ধারাবাহিক কুসুম।
জি বাংলায় আসছে নতুন serial, নতুন টিভি শো কুসুম।
জি বাংলায় আসছে নতুন serial কুসুম।
আমি আছি সেখানে এবং আমার সঙ্গে আপনাদের পছন্দের আরো বহু অভিনেতা অভিনেত্রী আছেন। গল্পটা কেমন? না, বলবো না। গল্পটা কেমন সেটা জানবার জন্য দেখতে হবে কুসুম জি বাংলায়। চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়, জানতে হবে যে কবে থেকে শুরু হচ্ছে এই কুসুম। এখন আছে শুটিং স্পটে, আমার বাড়ি, মানে আমার বাড়ি যেটা দেখানো হচ্ছে সেই বাড়িতে শুটিং করছি এখন আমরা। খুব তাড়াতাড়ি আপনাদের সবার সঙ্গে দেখা হবে জিয়ের পর্দায়। অনেকদিন বাদে আবার জিয়ে আসছি। আমার যারা বন্ধু আছেন, যারা আমার কাজ পছন্দ করেন, তারা প্লিজ দেখবেন।
আমি তোমাদের বন্ধু রুত্বিক ঘোষ। আমার অভিনয় নিশ্চয়ই তোমাদের ভাল লাগবে বন্ধুরা। আমার অভিনয় দেখতে গেলে চোখ রাখতে হবে জি বাংলায়।
আমি থাকছি তানিষ্কা এই সিরিয়ালে, আর আমি কুসুম ক্যারেক্টার প্লে করছি। এটা খুবই একটা সুন্দর একটা ইন্টারেস্টিং গল্প, আশা করি তোমাদের দেখে খুবই ভালো লাগবে।
জি বাংলার পর্দায় প্রথমবার আমি কাজ করতে চলেছি, তো আমি খুবই এক্সাইটেড। আর কুসুম বলে যেই সিরিয়ালটি আসতে চলেছে, তো সেটা একটা অন্য ধরনের গল্প, অন্য ধরনের স্টোরি লাইন। তো সেটা জানতে হলে আপনাদের চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়। তো স্টে টিউন ফর কুসুম, আর জি বাংলা পর্দায় চোখ রাখতে ভুলবেন না কিন্তু।
খুব নতুন ধরনের একটা গল্প, নতুন কাস্টিং, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। অপেক্ষা করবেন, পাশে থাকবেন কুসুম জি বাংলায়।
সেখানে তোমরা আমাকে দেখতে পাবে একদম অন্য রকমের একটা চরিত্রে। আগে যেই চরিত্র দেখেছো তার থেকে ভিন্ন স্বাদের একটি চরিত্র নিয়ে তোমাদের সামনে আমি আবার উপস্থিত হতে চলেছি। এবং সেই চরিত্রটা কীরকম হবে, কতটা ইন্টারেস্টিং হবে, সেটা জানতে হলে তোমাদের প্রত্যেককে চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়।